আমি সর্বাণী চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এটা ইতু ঠাকুর, তোমাদের তো আগের ভিডিও দেখিয়েছিলাম।
না না ঠিক আছে।
ওখানে বৌদিও দেখছে আবার।
তো আমাদের একটা নতুন ঠাকুর, যেটা হচ্ছে ইতু ঠাকুর।
কি দেখছি?
তো আজকে তো বিসর্জন হয়ে গেল, তো আমার শাশুড়ি বরণ
ও পিসিএস।
আমি তেল মাখলুম না গো, এরকম পেয়ে যাচ্ছে।
করছে। তো চলো তোমাদের দেখাই বা তোমরা দেখে নাও যে আমাদের ইতু ঠাকুরকে কীভাবে বরণ করা হয়, কীভাবে কী করা হয়। তো তোমরা তার ভিডিওটা দেখে নাও, চলো।
উঠে গেছে গো।
তো এবার বেরিয়ে পড়লাম ইতু ঠাকুরকে নিয়ে। তো আমার শাশুড়ি ইতু ঠাকুরটা আমার হাতেই দিল, বললো তুই নিয়ে চল। তো নিয়ে চলে এলাম। তো গঙ্গায় চলে এসেছি। তো চলো তোমরা দেখে নাও আমাদের এখানকার গঙ্গার ঘাট। তো গঙ্গার ঘাটে নেমেও আমার শাশুড়ি আবার বরণ করছে। তো বরণ করে তারপর ভাসান দেওয়া হবে।
ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও, ভাসিয়ে চলে যাও।
না দাঁড়াও, একটা ঘর তুলতে হবে, একটু ভিজবে তো বটেই।
কাপড়ে কাপড়ে ভিজবে, কাপড় ভিজবে।
ধরতে পারবে?
দাও দাও দাও, এদিকে যেও না, যেও না।
তো ভাসান করার পর একটা ঘর তুলে নিতে হয়, তো সেই ঘরটাই তুলে নিয়ে আমার শাশুড়ি আমার হাতে দিল, আমি নিয়ে নিলাম। আর আমাদের ঘাটে ভিউটা তোমাদের একটু দেখালাম। তো আমাদের বাড়ি থেকে আমাদের হাওড়া ব্রিজটা খুব সামনে। তো এই যে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, তো তোমরা দেখে নাও কি সুন্দর লাগছে বলো তো।
ওইদিকে নাহলে রাগ করবে, ফাইন করবে তখন।
এটা ঠিক।